আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। দেশি মাগুর চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। বর্তমান সময়ে দেশি মাগুর চাষ অত্যন্ত লাভজনক চাষ। এই মাছটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। যে কোনো খাবারে এই মাছটা মানুষ হয়ে যায়। তবে ফিশ ফিড খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। নিয়মিত পরিচর্যা করতে পারলে এই মাছটায় কোনো রোগবালাই আসে না। এই মাছটা অল্প সময়ে মানুষ হয়ে যায়, আর খাবার খরচও কম এবং বাজার মূল্য অনেক ভালো। তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারেন। পুকুরে দেশি মাগুর চাষের ক্ষেত্রে আপনারা যদি প্রত্যেক মাসে একবার করে গ্যাস নির্মূল করেন আর একবার করে জীবাণুনাশক প্রয়োগ করেন, তাহলে দেশি মাগুরের রোগ আসে না। এক মণ দেশি মাগুর তৈরি করতে খরচ হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, অথচ এই মাছটা বাজারে বিক্রি হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকা মণ। আমাদের প্রতিষ্ঠানে দেশি মাগুর এক হাজার মাছের দেড় মণ পর্যন্ত মাছ তৈরি হচ্ছে। বর্তমানে আমরা সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দেশি মাগুর ছাড়াও আমাদের কাছে পাবেন নোনা ট্যাংরা, ভিয়েতনামি কই, দেশি শিং, ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, তারাবাইন, এছাড়াও কার্প জাতীয় সকল মাছের ধানি ও পোনা। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ এবং মাছের রোগ প্রতিরোধ সম্পর্কিত পরামর্শ। দেশি মাগুর অল্প পানিতে অধিক চাষ করা যায়, এছাড়াও অল্প অক্সিজেনও এই মাছের সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠানে অনেক মাছের অর্ডার হচ্ছে। এর মূল কারণ হচ্ছে আমরা সততার সাথে ব্যবসা পরিচালনা করি। আমাদের কাছে বর্তমানে সারা বাংলাদেশ থেকে দেশি মাগুরের পোনার জন্য অনেক অর্ডার আসতেছে এবং আমরা সঠিক সময়ে ডেলিভারিও দিচ্ছি। আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।